সূরা আরাফের 33 নম্বর আয়াতে যেটা বলল যে আল্লাহ হারাম করেছে সত্যের বিপরীতে অবস্থান করা, সত্যের বিরুদ্ধে, সত্যের সাথে বিরোধিতা করা, এটা আল্লাহ পাক সরাসরি এই আয়াতে হারাম করেছে। তো আমরা সত্যের সাথে কোন কোন ক্ষেত্রে বিরোধিতা করছি এই বিষয়টা বুঝতে হলে, জানতে হলে আমাকে সত্য এবং মিথ্যা বুঝতে হবে। আমরা বর্তমানে ধর্মীয় ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে বিরোধিতা করছি সেই বিরোধিতার জায়গাগুলো নির্ণয় করে দেখতে হবে। আমি যে যার সাথে বিরোধিতা করছি সেইটা যদি সত্য হয় আর আমি যদি সেই সত্যের সাথে বিরোধিতা করি, তাহলে আমি আল্লাহ পাকের সূরা আরাফের 33 নম্বর আয়াতে যেটা নিষেধ করলো, হারাম করলো, আমি সেই হারামের সাথে সংশ্লিষ্ট হয়ে গেলাম। তো আমি সেক্ষেত্রে গবেষণা করে দেখলাম বর্তমানে ইসলামের ভিতরে আমরা 73টা দল আছি।
জি
73টা দল কিন্তু মূলে আমি যা দেখছি 73টা দলের ভিতরে অধিকাংশ লোক মোষ কেটে ফেলছে আর অল্প সংখ্যক লোক আমরা মোষ রাখছি।
জি
তাহলে মোষ রাখাটার সাথে বিরোধিতা করছে অধিকাংশ লোক। তো আমি মনে করি যে মোষের সাথে যারা মোষ রাখাটা যারা বিরোধিতা করছে, তারা যদি মোষ রাখাটাকে সত্য বলে প্রমাণ হয় তাহলে তারা সত্যের সাথে বিরোধিতা করছে মাসুদ।
ঠিক।
তাহলে আমি এটা প্রমাণ করে দেব যে আল্লাহ রাব্বুল আলামিন মোষ দিয়েছে পুরুষকে আল্লাহ পাকের দেওয়া সুন্নত হিসাবে, এটা আল্লাহ পাকের দেওয়া সুন্নত।
জি।
তাহলে এই সুন্নতটা যদি আমরা হারাম মনে করি তাহলে আল্লাহ পাক এমনভাবে বলছে যে তোমরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছুকে এরকমভাবে হারাম, এটা হালাল এটা হারাম এমনটা বলো না। আমরা যে মোষ রাখা, মোষ কাটা, মোষ রাখাটাকে হারাম বলছি, মোষকে হারাম বলছি, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। বরং আল্লাহ পাক যদি এটা কখনো হারাম করত তাহলে শয়তানের কাছে আল্লাহ পাক প্রশ্নবিদ্ধ হতো যে তুমি যখন এটাকে দিয়েছো তখন এটা পছন্দ করে মনে ভালো মনে করে হালাল মনে করে দিয়েছো, পরবর্তীতে যখন তুমি এটা হারাম করলে তাহলে তোমার এটা প্রথমে দেওয়াটা ভুল ছিল। তো আল্লাহ পাক তো ভুল করে না, কাজেই আল্লাহ যখন যেটা সিদ্ধান্ত নিয়ে যেটা করেছে ওটা চিরস্থায়ী সত্য। এই জন্য আমাদেরকে খুঁজতে হবে, বুঝতে হবে যে আল্লাহ যখন মোষ দিয়েছে তখন আল্লাহ এটা হারাম করে নাই, করলে শয়তানের কাছে আল্লাহ পাক প্রশ্নবিদ্ধ হবে এবং প্রথম দেওয়াটা ভুল ছিল এটা প্রমাণ হবে। কাজেই আপনি নিশ্চিন্ত ধরে রাখেন, এটা শিওর যে আল্লাহ ভুল করে না।
এবং আল্লাহ ভুল করে না, যখন দিয়েছে এটা দ্বিতীয়বার এটা হারাম করে নাই। তা যদি দ্বিতীয়বার হারাম করে তাহলে প্রথম দেওয়াটা এবং দ্বিতীয়বার হারাম করাটা দুইটার একটা ভুল হবে। তা আল্লাহ পাক তো পরস্পর বিরোধী কথা বলে না। কাজে যারা আমরা মোষটাকে হারাম বলছি, এটা আসলে মোষের সাথে এটা হারাম নয়, এটা কোরআন ভিত্তিক সত্য। এই ব্যাপারে ওরা বলছে নবী হারাম করেছে, নবীও এটা হারাম করে নাই, কারণ আল্লাহ পাক নবীর বিরোধী তো যাবে না, নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে নবী কখনো যাবে না। সূরা তাহরিমের 1 নম্বর আয়াতে বলছে, আমি যা কিছু হালাল করেছি হে নবী তুমি সেটা হারাম করো না। তার মানে নবীও হারাম করে নাই। তাহলে আমরা মোষ রাখাটাকে জায়েজ মনে করে অল্প কিছু সংখ্যক লোক মোষ রাখছি। এই বাংলাদেশের পৃথিবীর ভিতরে যারা যারা মোষ রাখছে, ইসলামের দল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ছে, আল্লাহ বিশ্বাস করছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বিশ্বাস করছে, আখিরাত বিশ্বাস করছে, এরকম কোরআন বিশ্বাস করছে, আবার তারা মোষ রাখছে। তাদের এই মোষ রাখাটা তো হিন্দুদের মোষ রাখা না, তাহলে ইসলামের 73 দলের ভিতর করেই এক দল। তাহলে এক দল যখন সঠিক, তাহলে হয় মোষ কাটাটা সঠিক হবে, নাহলে মোষ রাখা সঠিক হবে। তো এখন যারা মোষ কেটে ফেলছে তাদের সাথে কেউ বিরোধিতা করছে না, বরং যারা মোষ রেখে দিচ্ছে তাদের সাথে বিরোধিতা করছে। তাহলে মোষ রাখাটা যদি সঠিক হয়, আর এই সত্যের সাথে যারা বিরোধিতা করছে তারা আল্লাহ পাকের যে হারাম নির্দেশনা দিল সূরা আরাফের 33 নম্বর আয়াত, যে কয়েকটা হারামের কথা বলেছে, তার ভিতরে এটাও হারাম করেছে যে সত্যের বিরুদ্ধে যারা অবস্থান করে তারাও হারামের মধ্যে অবস্থান করে।
জয় গুরু, জয় গুরু।
তাহলে সত্যের সাথে বিরোধিতা করা, যারা মোষ রাখছে এরা সত্যের পথে আছে, আর মোষের সাথে যারা বিরোধিতা করছে তারা সত্যের সাথে বিরোধিতা করে তারা হারামের সাথে সংশ্লিষ্ট আছে। তাহলে যারা যারা চুল দাড়ি মোষ রেখে দিয়েছে তারা সত্যের পথে আছে, তারা ইসলামের ভিতরে একদল জান্নাতে যাবে, তারাই জান্নাতি সঠিক পথে আছে।
জি।
আর যারা টুপি পাগড়ি জুব্বা লম্বা দাড়ি মোষ কেটে ফেলছে এরা হচ্ছে এজিদের অনুসারী, এরা কাফে, এরা হারামের সাথে সংশ্লিষ্ট আছে। এদের দল পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী সম্পৃক্ত হয়ে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে চুলদাড়ি মোষ রেখে হুসাইনি দলে আসতে হবে।
জি।
এই মোষ রাখার বিরোধিতা, আদম সেজদার বিরোধিতা বর্তমানে কারা কারা করছে? যারা যারা টুপি পাগড়ি জুব্বা লম্বা দাড়ি মোষ কেটে ফেলে এরাই হচ্ছে বিরোধিতা করছে। এদের ইতিহাস কালচার করে দেখলাম এরা সব শয়তানের অনুসারী, এজিদের অনুসারী, এজিদের অনুসারী শয়তানের অনুসারী। তার প্রমাণ কি? এজিদকে যখন বলা হলো হুসাইনের কাছে বায়াত গ্রহণ করো, সে এখানে সেজদা দেওয়ার ভয়তি বায়াত গ্রহণ করলো না। আর ইবলিস তো আদম কবাই সেজদার সামিলই হবে না, এরাও আদম সেজদার সামিল হবে না, বায়াতের অনুকরণ করে না। এই জন্য আদম কবাই সেজদা বিরোধী জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ হিজবুত তাহির হেফাজত ইসলাম, মাদ্রাসা, মসজিদের মসজিদপন্থী, মাদ্রাসাপন্থী, জুমা জামাতধারী, তাহাজ্জুদপন্থী, এই সমস্ত যে সমস্ত মুসল্লিগুলো আছে, টুপি পাগড়ি জুব্বা মোচকাটা, এরা হচ্ছে সব শয়তানের অনুসারী, আদম সেজদা বিরোধী, এরা কাফের। এরা কাফের এবং হারামের সাথে সংশ্লিষ্ট আছে। যারা যারা আমরা মোষ রাখিছি, আদম সেজদা করি, আদম সেজদারা কোরআনের পথ, কোরআনের দিকে আছে। ইবলিস আদমকে সেজদা না করে কাফের হয়ে গেল, সে আদম সেজদার বিরোধিতা করে হারামের সাথে সংশ্লিষ্ট হয়ে গেল। এরকমভাবে যারা মোষের সাথে বিরোধিতা করছে, মোষ রাখা সঠিক, আদম সেজদার সাথে বিরোধিতা করছে, যেহেতু আদম সেজদা সঠিক, আদমকে আল্লাহকে সেজদা করার সঠিক পথ, এই সঠিক পথের সাথে বিরোধিতা করার কারণে সূরা আরাফের 33 নম্বর আয়াতের অনুসারে তারা হারামের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে। তাহলে যারা এরকমভাবে সত্যের বিপরীতে অবস্থান করছে, সত্যের সাথে বিরোধিতা করছে, সত্য পথ যেমন আদমকে আল্লাহকে সেজদা করার পথটা সত্য পথ, এর সাথে বিরোধিতা করছে ওই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি ইত্যাদি যারা আদম সেজদার বিরোধিতা করছে, মোচকাটা, এরা মোচের সাথে বিরোধিতা করছে, এরা সব কাফের দল, হারামের সাথে সংশ্লিষ্ট। এদের দল পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে চুলদাড়ি মোচ অবিকল রেখে সত্য সঠিক পথে, কোরআনের পথে, আল্লাহর পথে, নবীর পথে পরিত্রাণকারী 73 দলের ভিতরে এক দল পরিত্রাণকারী, সেই দলে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।